আসসালামু আলাইকুম। এই ভিডিওটা সম্পূর্ণটাই ইয়ামাহা আর এক্স হান্ড্রেড ইউজারদের জন্য। এই গাড়িটার একেবারে ওপেন হার্ট সার্জারি হবে, অর্থাৎ প্রিমিয়াম মাস্টার সার্ভিস, সঙ্গে ইঞ্জিনের কাজ কাজও হবে। তো যারা ঝিনাইদহতে আর এক্স হান্ড্রেড ইউজার আছেন বা আর এক্স ইউজার আছেন, তাদের জন্য অনেক হেল্পফুল একটা ভিডিও। যেসব আরএক্স ইউজারদের বাইকগুলো সকালে স্টার্টের প্রবলেম সহ অন্যান্য প্রবলেম ফেস করে থাকেন, গাড়ি একেবারে রং করে নতুনের মতো ফিল নিয়ে আসতে চান, তারা অবশ্যই মোটোফিক্স ঝিনাইদহতে ভিজিট করতে পারেন। এটা যে এরকম একেবারে সার্ভিস কইরা আমরা নতুনের মতো ফিল নিয়ে আইসা দিব। ধন্যবাদ।